নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই যে কোল্ড ড্রিঙ্কসগুলো খাই, পেপসি, থামস আপ, এগুলো খেয়ে কিন্তু এই বোতলগুলো আমরা ফেলে দিই। আমরা কিন্তু এই বোতলগুলো আর ফেলবো না, না ফেলে আমাদের ঘরের বিভিন্ন কাজ করে নেবো এই বোতলগুলো দিয়ে এবং খুব প্রয়োজনীয় কাজ করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটা ছোট বোতল নিয়ে নিয়েছি, সেই বোতলটা আমি ঘরের কি কাজে লাগাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বোতলটা খুব প্রয়োজনীয় একটা কাজে আমি ব্যবহার করব। তো দেখো বোতলটা মুখটা খুলে নিয়ে মুখের এখানে একটা ছিদ্র করে নেবো, একটা ফুটো করে নেবো। একটা শিক গরম করে আমি ফুটো করে নিয়েছি। ফুটো করে নিয়ে এখানে আমি একটা কান খোঁচানো বার্ড আছে, সেই বার্ড লাগিয়ে দেবো। তো আমাদের প্রত্যেকের ঘরেই কান খোঁচানো বার্ড থাকে, এই বার্ডের একটা অংশ কেটে নিয়ে আর একটা অংশ লাগিয়ে দেবো। আর কতটা প্রয়োজনীয় একটা জিনিস তৈরি হবে তোমরা দেখতে পাবে, আমাদের কতটা হেল্প হবে তোমরা দেখতে পাবে। তো এই বারটা এখানটা লাগিয়ে দেবো। তো দেখো আমি সুন্দর করে এখানে বসিয়ে দিয়েছি বারটাকে। এটা ছোট বড় তোমরা যেমন খুশি রাখতে পারো, বড়ও রাখতে পারো ছোটও রাখতে পারো। কিন্তু কি করব এই বোতলটা দিয়ে, কি কি হবে, কি কাজে লাগবে সে ক্রমশ দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এরপর আমি এই বোতলটার গায়ে আর একটা কাঠি লাগিয়ে দেবো। আমরা অনেক সময় আইসক্রিম খাই, আইসক্রিমের এই কাঠিগুলোও কিন্তু আমরা ফেলবো না। সুন্দর করে ধুয়ে আমি রেখে দিয়েছি এই আইসক্রিমের কাঠি। তোমরা চাইলে এখানে পাটকাঠি বা যে কোনো একটা লাঠি নিতে পারো। নিয়ে একটা হলুদ রঙের টেপ দিয়ে দেখতে সুন্দর লাগার জন্য এটা আমি এই কাঠিটা এই বোতলটার গায়ে আটকে দেবো। তো তোমরা এখানে সেলো টেপও নিতে পারো। নিয়ে সুন্দর করে আটকে দেবো বোতলটা যাতে দেখতে সুন্দর লাগে আর এই কাঠিটা যেন শক্তভাবে আটকে থাকে সেটা দেখে আমি দু তিনটে রাউন্ড দিয়ে এই সেলো টেপ দিয়ে আমি এটাকে আটকে দেবো। তো দেখো এটা আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পরে কি করব, অবাক লাগছে না, কি করব এই বোতলটা দিয়ে, ফেলে দেওয়া বোতলটা আমি কিন্তু ভীষণভাবে আমার কাজে লাগিয়ে নেবো। তো দেখো সুন্দর করে এটা শক্ত করে আটকে নিয়েছি যাতে কাঠিটা কোনো রকমভাবেই নড়াচড়া না করতে পারে। তো আমি দুটো তিনটে এটাকে রাউন্ড দিয়ে নিয়েছি, এখানে সেলো টেপ দিয়ে আটকালে একই কাজ করবে। তো দেখো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বোতলটা কিন্তু আমি জল ভরে নিয়ে আসবো। তো দেখো লাগানো হয়ে গেছে। আগে সুন্দর করে এই লাঠিটাকে আমি এই টেপ দিয়ে আমি সুন্দর করে আটকে নিলাম। আটকে নিয়ে একটা দারুণ প্রয়োজনীয় জিনিস আমাদের এটা তৈরি হতে চলেছে। তো দেখো জল ভরে নিয়ে এসেছি, জল ভরে এই মুখটা আটকে দেবো। আমি এখানে একটু ফেভিকল দিয়ে নিয়েছিলাম কারণ একটুখানি নড়াচড়া করছিল, তাই তোমরা যদি ফুটোটা একটু ঠিকঠাক করে করো তাহলে আর লাগবে না। তো দেখো এইবার এই কাঠিটা দিয়ে কিন্তু জল পড়বে বাটটা দিয়ে, আর সেই জল কি কাজে লাগবে তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই উপকার পাবে। তো দেখো বাটটা আমি ভেতরে পুরোটা ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে এটা আমরা যে ইনডোর প্ল্যান্ট যেগুলো আমরা ঘরের মধ্যে গাছ লাগাই, ইনডোর প্ল্যান্ট মানেই তাই, সেইখানে আমি এটাকে বোতলটাকে উল্টে কাঠিটার সাহায্যে উল্টে রেখে দেবো। রেখে দিয়ে আমরা দু তিন দিনের জন্য নিশ্চিন্ত মনে কোথাও চলে যেতে পারি। তাহলে আমরা দেখো ড্রপ ড্রপ করে একটা একটা করে ড্রপ পরে এই গাছে জল পড়বে আর নিশ্চিন্ত মনে আমরা নিশ্চিন্ত থাকবো ইনডোর প্ল্যান্টের জলের জন্য। তো এবার চলো দ্বিতীয় টিপসে যাই। তো দ্বিতীয় টিপসও আমাদের তাই, আমাদের যেই এই ইউজ অ্যান্ড থ্রো বোতলগুলোতে জল খাই, জল খেয়ে কিন্তু বোতলগুলো ফেলে দিই। এই বোতলগুলো কিন্তু আমরা আর ফেলে দেবো না। তো এরকমই তিনটে বোতল আমি নিয়েছি। বোতল তিনটে নিয়ে সেগুলোর থেকে স্টিকারগুলো সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে এই তিনটে বোতল দিয়েও কিন্তু আমি দারুণ সুন্দর একটা ইউজফুল টিপস তোমাদের দেখাবো, একটা অর্গানাইজার বানিয়ে দেখাবো। ভীষণ উপকারে লাগবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখো, দেখতে থাকো, নিশ্চয়ই এটাও ভালো লাগবে। দুটো টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তিনটে বোতল আমি নিয়ে নিয়েছি, একই মাপের তিনটে বোতল নিয়ে নিয়েছি। এবার এই তিনটে বোতল আমি একটা মার্কার দিয়ে একটুখানি একটুখানি এঁকে নেব, আর একটু দাগ দিয়ে নেবো, তাহলে এটা কাটতে আমার সুবিধা হবে আর একই সাইজ হবে। তোমরা না, যাদের আন্দাজ আছে তোমরা না দাগ দিয়ে নিতে পারো। তো আমি একটু মার্কিং করে নিলাম, তাতে আমার এই বোতলগুলো কাটতে কিন্তু খুব সুবিধা হবে। তিনটে বোতলই আমি সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার পরে তোমাদের দেখাবো এটা কী ধরনের অর্গানাইজার বানাচ্ছি। এই বোতলগুলোও কিন্তু আমরা জল খেয়ে ফেলে দিই। এই বোতলগুলো ফেলে না দিয়ে আমরা বিভিন্ন কাজে এগুলোকে ব্যবহার করব এবং সুন্দর লাগবে, সেগুলো ঘরের সৌন্দর্য বেড়ে যাবে এবং আমাদের অনেক প্রয়োজনীয় জিনিসের মধ্যে কিন্তু এঁটে যাবে। তো দেখো আমি প্রথমে একটা ছুরি দিয়ে ফুটো করে নিয়ে তারপরে কাঁচি দিয়ে সুন্দর করে তিনটে বোতল যেভাবে আমি এঁকে নিলাম সেইভাবেই কিন্তু আমি সুন্দর করে তিনটে বোতল কেটে নেব। তো দেখো একদম একই মাপে মাপ দিয়ে তিনটে বোতল একই সাইজের তিনটে বোতল নিয়েছি। তোমরা একই সাইজের তিনটে হোক, এখানে চারটে হোক, পাঁচটা হোক নিতে পারো। আমি তিনটে বোতল দিয়ে তোমাদের দেখাচ্ছি। তিনটে বোতল দেখো সুন্দর করে যেভাবে আমি দাগ দিয়ে নিয়েছি সেভাবে কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আর যে ওপরের অংশটা থাকবে সেই অংশটা দিয়ে তোমাদের পরে আর একটা টিপস দেখাবো, এগুলোও কিন্তু ফেলে দেবো না, ওপরের অংশটাও ফেলে দেবো না। তো দেখো সুন্দর করে আমি এই কান একটা কানের মতো কেটে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম করেই তিনটে বোতল আমি সুন্দর করে একই মাপে একই সাইজ করে কেটে নেব। তো এইগুলো কাঁচি দিয়ে কাটতে কিন্তু এই প্লাস্টিকগুলো একদমই নরম, কাঁচি দিয়ে কাটতে কিন্তু কোনোই অসুবিধা হয় না। শুধু একটুখানি ওখানটা একটু ফুটো করে নিতে হয় চাকু দিয়ে। তারপরে দেখো সুন্দর করে তিনটে বোতল আমি একই মাপের কাঁচি দিয়ে কেটে নিলাম। এইবার এটা দিয়ে কি করব। খুব প্রয়োজনীয় একটা জিনিস আমাদের তৈরি হবে এবং আমাদের ভীষণ উপকারে লাগবে। তো আমাদের নিত্য নতুন এই সমস্ত টিপস যদি দেখতে হয় তো আমার চ্যানেলটা তোমরা ভিজিট করো। দেখো তিনটে একই সঙ্গে রেডি করে নিয়েছি। এবার একটা তুলোর সাহায্যে মার্কারের দাগটা আমি তুলে নেব। অবশ্যই এখানে আমি হ্যান্ড স্যানিটাইজার যেগুলো ডেট পেরিয়ে গেছে, তোমরা জানো আমার টিপসের ভিডিওতে যে কোনো দাগ তুলতে কিন্তু এগুলো ভীষণ কাজে লাগে। তুলোর মধ্যে একটু হ্যান্ড স্যানিটাইজার লাগিয়ে নিয়েছি এবং ওই দাগগুলো কিন্তু তুলে নিয়েছি, কারণ দাগগুলো দেখতে কিন্তু বাজে লাগে। এইবার একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, যেগুলো আমরা সিলভারের হ্যাঙ্গার, আমাদের বাড়িতে অনেক পুরনো হ্যাঙ্গার, বাতিল হ্যাঙ্গার থাকে, সেই হ্যাঙ্গারে এটাকে জাস্ট একটু কানটাকে উল্টে দিয়ে আমি স্ট্যাপলার দিয়ে আটকে নেব। যাদের বাড়িতে স্ট্যাপলার নেই তারা তারা কি করবে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। দেখো স্ট্যাপলার দিয়ে আমি জাস্ট এটাকে একটা স্ট্যাপলার দুবার দুটো পিন করে নেবো। পিন করে নেওয়ার পরে তোমাদের দেখাবো যাদের ঘরে স্ট্যাপলার নেই তারা কি করবে। স্ট্যাপলার ছাড়াও কিন্তু এটা আর একটা পদ্ধতি তোমরা অবলম্বন করতে পারো, সূচে সুতো ভরে নিয়ে জাস্ট, কারণ এই প্লাস্টিকগুলো কিন্তু একদমই নরম প্লাস্টিক, এখানে কিন্তু সূচে সুতো ভরে সূচ দিয়েও তোমরা আটকে নিতে পারো সূচ সুতো দিয়ে। তো আমিও দেখো একটা মোটা সূচ নিয়েছি, সূচ সুতো নিয়ে তোমাদের আটকে দেখাচ্ছি। আবার এটা তোমরা স্ট্যাপলার দিয়েও স্ট্যাপলার করে নিতে পারো, পিন করে নিতে পারো। তো আমি সূচ সুতো দিয়েও তোমাদের দেখিয়ে দিলাম যে একদম সহজ পদ্ধতি, সূচ সুতো গিট দিয়ে দুটো তিনটে স্টিচ করেই কিন্তু এটা গিট মেরে দিতে পারো, এটা কিন্তু সুন্দরভাবে এই হ্যাঙ্গারের মধ্যে আটকে যাবে। তো আমি তোমাদের দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। তারপরে এই হ্যাঙ্গার শুদ্ধ এই কন্টেনারগুলো আমি কি করব, তাই তো অনেক কাজে লাগবে। তো দেখো কি কাজে লাগে তোমরা নিশ্চয়ই দেখতে থাকো, নিশ্চয়ই উপকার পাবে। এবং এরকম যদি আমরা কিছু কিছু টিপস অবলম্বন করি তাহলে আমাদের ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর অর্গানাইজার আমরা ঘরের জন্য বানিয়ে নিতে পারি, বিশেষ করে রান্নাঘরের জন্য, বাথরুমের জন্য। তা দেখো তিনটেই আমি লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এটা জাস্ট আমি একটা দেওয়ালে লাগিয়ে দেবো। তো দেখো তোমরা এখানে চারটে পাঁচটাও নিতে পারো, এটে যাবে। তোমরা দেখো আমি তিনটে দিয়ে তোমাদের দেখালাম। এইবার এটা দিয়ে কি করব। এটার মধ্যে আমরা বাথরুমের অনেক কিছু রাখতে পারি, যেমন toothpaste, brush, moisture, face wash থেকে শুরু করে আমাদের বাথরুমে যে জিনিসগুলো থাকে টিউবে, সেই জিনিসগুলো কিন্তু আরামসে আমরা এখানে লাগিয়ে বাথরুমে হ্যাঙ্গিং করে দিতে পারি। তাতে আমাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু হাতের সামনে পাওয়া যায়, বা বেসিনের পাশে রাখতে পারি, রান্নাঘরে রাখতে পারি। রান্নাঘরের দেওয়ালে একটা হুকের মধ্যে এগুলোকে রেখে দিয়ে আমাদের যে দৈনন্দিনী জীবনের ছোট ছোট জিনিসগুলো, ছুরি, কাঁচি, চামচ, কাঁটা চামচ এগুলো লাগে, সেগুলো কিন্তু এগুলো রান্নাঘরে আমরা সুন্দর করে এইভাবে এক জায়গায় রেখে দিতে পারি, যাতে আমাদের প্রয়োজনের সময় এগুলো চটজলদি হাতের কাছে পেয়ে যায়। তো কেমন লাগলো আমার এই আজকের এই ভিডিওটা? তো এই চামচ টামচগুলো রাখতে রাখতেই আজকের ভিডিওটা শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর অবশ্যই একটা কমেন্ট করো যে কেমন লাগবে। আর অবশ্যই তোমরা নিজেরা নিজেদের জীবনে এগুলো করে দেখো, ভীষণ উপকারী টিপস এগুলো। বাইরের কিছু কিনতে হবে না, ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর কন্টেনার, সুন্দর অর্গানাইজার বানিয়ে নেওয়াই যায়। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো, নিজেরা ইউজ করো। তো সবাই ভালো থেকো, টাটা, আবার ফির।